লাস্ট কয়েকটা দিন ধরে লন্ডনের ওয়েদারটা বেশ সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, কারণ ওয়েদারটা অনেক বেশি শাইনি। বাহিরে no rainy and no cloudy, that was amazing. আরও কয়েকটা দিন এমন গেলে বেশ ভালোই যাবে, কারণ এখানকার ওয়েদার আসলে কখন যে বৃষ্টি কখন যে রোদ্রুর এটা বলা খুবই কঠিন, সবাই জানেন যারা ইউকেতে আছেন। তো এত সুন্দর একটা দিনে আমি, মারজান, শারমিন, মেহরিমা চারজন মিলে যাচ্ছিলাম রিনাপুর বাসায়, কারণ ওখানে আমাদের একটা গার্লস পার্টি ছিল। আর সেই জন্যই আমরা সাজুগুজু করে ঢ্যাং ঢ্যাং করে আপুর বাসায় চলে গেলাম। শারমিন আর মারজান আগে কখনো আপুর বাসায় যায়নি, সেদিনটা ছিল ওদের ফার্স্ট ডে। সামনে বিয়ের প্রোগ্রাম আছে, সেগুলো নিয়েও ডিসকাশন ছিল, আর আপু সবাইকে গিফট করবে, এই সমস্ত ব্যাপার স্যাপার নিয়ে আসলে আপুর বাসায় যাওয়া। আমরা সবার লাস্টে গিয়েছিলাম, এই জন্য তো আপু বিশাল খেপে গিয়েছে, তাই লাঠি নিয়ে আমাদেরকে অভ্যর্থনা জানাচ্ছিল যে তোমাদেরকে আমি মার দিয়ে ভিতরে ঢোকাবো। আর সেজন্যই আপু ঝাড়ি খেয়ে আমরা আপুর বাসায় প্রবেশ করলাম। That was fun actually. আমরা লেট করে যাবার কারণে আপুরা সবাই অলরেডি নাস্তা শুরু করে দিয়েছিল, এই জন্যই আসলে আপু বকা দিচ্ছিল যে তোমরা কেন লেট করে আসলা। খুব বেশি লেট হয়নি, আপুরা খাওয়া শুরু করেছিল, দেন আমরা যে আবার খাওয়া দাওয়া শুরু করলাম। আপু অনেক মজার মজার নাস্তা রেডি করেছিল, সেগুলো অল্প অল্প করে টেস্ট করলাম। তারপরে সবাই মিলে অনেক গল্প করলাম আর গ্রুপ পিকচার তুললাম, আর সবাই মিলে আপুর বাসায় খুব সুন্দর একটা সময় কাটালাম। আপু নিজে হাতে এত মজার মজার রান্নাবান্না করেছিল সেদিন, আমরা সবাই মিলে অনেক মজা করে খেয়েছিলাম। আর সামনে আপুর হচ্ছে একমাত্র ছেলের বিয়ে, তো সেই বিয়েতে আমরা কে কি করব পরবো এসব নিয়ে অনেক ডিসকাশন ছিল, কারণ প্রোগ্রামটাতে সাজগোজ থেকে শুরু করে ডান্স এবং এভরিথিং সবকিছু অনেক সুন্দর হওয়া চাই, কারোটা যেন কারো থেকে কম না হয়, সে সমস্ত বিষয় নিয়ে আমাদের অনেক প্রি প্ল্যান আছে, এগুলোই ডিসকাস করা হচ্ছিল। আর এদিকে দেখি মারজান, শারমিন এবং বন্যা আপু এসে আন্টির সাথে গল্পই মেতে গিয়েছে, আমরাও এসে পরে জয়েন হলাম সেখানে। আর এই যে এইদিকে আমাদের মিসেস ডোনা আপু, যাকে কিনা খুবই সুন্দর লাগছিল সেদিন ব্ল্যাক শাড়িতে। তাছাড়া অন্যান্য আপুরাও অনেক সুন্দর করে সাজুগুজু করে এসেছিল, সবাইকেই অনেক সুন্দর লাগছিল। তারপরে আমরা সবাই মিলে সেখানে বসে রিনা আপুর জন্য সব আপুরা অনেক সুন্দর সুন্দর গিফট এনেছিল, সেগুলো ওপেন করে একসাথে দেখছিলাম। সবগুলো গিফটই অনেক সুন্দর হয়েছিল। তারপর তার মধ্যে আপু ডাক দিল যে আসো, সবার জন্য খাবার রেডি করেছি টেবিলে। তো আমরা সবাই লাঞ্চ করার জন্য দৌড় মেরে ছুটে গেলাম খাওয়া দাওয়া শুরু করতে, কারণ সবার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। আর সেই কারণটা হলো আপুর খাবারের এত সুন্দর স্মেল আসতেছিল, সবাই বলতেছিল আমরা মাত্রই পেট ভরে নাস্তা করেছি, বাট তোমার খাবারের এত সুন্দর স্মেলে আমাদের আবার ক্ষুধা লেগে গিয়েছে। আপু এত আয়োজন করেছিল, টেবিল ভরা খাবার দাবার দেখে সব হুড়মুড় করে যার যার সিটে বসে পড়লাম আর খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর স্পেশাল খাবার ছিল ওখানে, যেটা আমার কাছে সব থেকে বেশি স্পেশাল ছিল সেটা হচ্ছে গরুর ভুড়ি আর শুটকি মাছ ভুনা, আর ছিল গরুর মাংস, খাসির মাংস, ইলিশ মাছ ভাজি, তারপরে বেগুন ভাজি, বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না, তারপরে আপুর হাতের স্পেশাল বোরহানি, সালাদ, সবগুলো খাবারই অনেক মজার ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আপু সবাইকে ডাক, সবাইকে এই যে হলুদের শাড়ি গিফট করার জন্য। আর সবাই হলুদের শাড়ি পেয়ে তো সেই খুশি হয়ে গিয়েছিলাম। তারপর আমরা সবাই মিলে একসাথে একটু চা খেলাম, আরও কিছুক্ষণ গল্প করলাম। তারপর শুরু হয়ে গেল আমাদের ডান্স প্র্যাকটিস, কারণ আমাদের সামনে অনেক সুন্দর করে ডান্স পারফরমেন্স করতে হবে। সব আপুরা আর্লি আর্লি বাসায় ব্যাক করলো, আর শারমিন মারজান আমাদের সাথে আরও কিছুক্ষণ রয়ে গেল। তারপর আমরা শুরু করে দিলাম আমাদের ডান্স প্র্যাকটিস। সেদিন আমরা ফার্স্ট টাইম ডান্স প্র্যাকটিস করতেছিলাম, যার কারণে একটু ভুলভাল হচ্ছিল, আর সেগুলো নিয়ে আমরা নিজেরাই অনেক হাসতেছিলাম। তো এটাই ছিল সেদিন রিনা আপুর বাসায় খুব সুন্দর একটা সময়, যেটা কিনা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।